আজকে আমাদের সব আজকে বাইরে রান্না হবে। কি কি আছে মা?
এই যে শাক আছে, মাছ আছে, কি দিয়ে কি রান্না হবে বল?
শাকটা তো তুমি রান্না করবা, কি মাছ আছে? এটা হচ্ছে কাতলা, আর এগুলো চিংড়ি। হ্যাঁ চিংড়ি, তাহলে চিংড়ি দিয়ে এই শাকটাকে বানাও।
হ্যাঁ, ওটা চিংড়ি।
তো আজকে আমাদের বাড়িতে ওই যে আমার দাদু যে মারা গেছে, তো সেই জন্য আমার দাদু দেখা করতে এসেছিলো ওদের বাড়িতে। তো দাদু রয়েছে আজকে, তারপরে আমার পিসিরা আছে, আর এদিকে হচ্ছে আমার বড় পিসি আছে, আর এদিকে আমার শ্যামল কাকা শাশুড়ি মা আছে, তাই তো? তো ওরা আজকে খাওয়া দাওয়া করবে, যার জন্য আজকে মা আর আমি মাকে বলেছি তাহলে বাইরে রান্না করি আজকে। তো মাছ টাছ সব নিয়ে এসছে, বাবা দিয়ে গেছে করে, হ্যাঁ।
নিমন্ত্রণ করতে গেছে।
আর আজকে শ্যামল কাকার সঙ্গে বাবা বেরিয়ে গেছে নিমন্ত্রণ করতে, আর বেশি দিন তো নেই, তো সবাইকে তো জানাতে হবে, বলতে হবে, নিমন্ত্রণ করতে যেতে হবে। বাবা আর কাকা চলে গেছে, বেরিয়ে গেছে। তো আজকে রান্না বান্না করি, দেখি ওরা আসবে খেতে।
আমার বাবাও চলে যাবে।
হ্যাঁ, আমার দাদু আবার চলে যাবে বাড়ি। আর তাড়াতাড়ি করে আজকে রান্না বান্না করে নেবো।
এই যে জল বাবা,
হুম।
একটা টুল এনে দেবো। খাওয়া আস্তে আস্তে বসে। আমার বাবা এই কটা শাক বেছে দিছে আমারে। শীতকালের দিন একটা জামা পরে আছে, ভাবছে তো বাবা কালকেই চলে যাবে, তা আমি জোর করে আমি রেখে দিছি যে না আজকে যেতে হবে না, আজকে থাকো কালকে যাবা।
হ্যাঁ হ্যাঁ।
এখন তাই মশার খবর পেয়ে আইছে একটু দেখা করতে, তাই দেখা করে আসলো। সব পেটির মাছ, পিঠের মাছ নাই।
গাছগুলো দেখছিস, এই যে ফেলেছে গাছগুলো,
প্রিয়া আজকে মাছ আনছে, সব পেটির মাছ।
হ্যাঁ হ্যাঁ, আমার দেখে ভালো লাগলো মাছটা, আমি তো ধুয়ে নিয়ে আসলাম।
কাতলা।
আমি একটুখানি চলে যাচ্ছি, কয় কি এই তুই যাস কেন?
ভাগে যোগে শাক মাছ।
আমি সেদিন কাতলা মাছ আনছিলাম, বড় কাতলা।
চলে যাচ্ছি। তুমি মাছ ধরছিলে বলো দাদু নদীতে?
হুম হুম।
তা তুমি এই নদীতে এসে একদিন মাছ ধরো, তাহলে আমরাও ক্যামেরা নিয়ে যাবো, সবাই দেখবে তুমি মাছ ধরবা। তোমার তো এমনিতেও মাছের রাশি ভালো।
আমি এত দূরে সে
হ্যাঁ, জাল নিয়ে আসবা, জাল।
তারপরে এসে মধ্যে কোথায় হবে?
ও দাদু জাল নিয়ে আসবা, জাল পারবো না খাওয়াইতে?
হ্যাঁ,
তাহলে জাল নিয়ে আসবা এইভাবে।
জাল এবার কারেন্ট জাল করবা না বুঝলি?
আমার দাদু আবার অনেক মাছ ধরে।
কারেন্ট জাল নিয়ে আসবো, কিনবো।
হুম
কারেন্ট জাল হলে কি হয়, টানাই দিলি পারে দাবাদাবি করতে হয় না, বাদিয়ে যায় আস্তে আস্তে খালি ছাড়াও।
ও
এটা ভালো না তাহলে?
আমাদের বাড়ি
মাছ না থাক, মাছ যদি না থাকে নদীতে কি বাঁধবে?
মাছ না থাকলেও বাঁধবে।
মা আগে আমার দাদু কত মাছ আনতো কও? আগে এসে অনেক বড় বড় মাছ নিয়ে আসতো, কত কিছু নিয়ে আসতো, ছোট ছোট মাছ, বড় মাছ ধরে ধরে নিয়ে আসতো, সেই তো বলছি।
ধরতো বলে দাদু ধরে নিয়ে আসতো।
আর দুদিন পর পর আমার দাদু সাইকেল চালায় চলে আসতো।
দুইবার দুইবার করে কাতলা মাছ দিয়ে গেছে, তারপর বড় সিলভার।
হ্যাঁ হ্যাঁ, সিলভার কাপ।
আমি উনুন ধরাই দিচ্ছি,
তুই সাইকেল চালায় চলে আসতো দাদু? হ্যাঁ, আমার দাদু কত দূর দিয়ে সাইকেল চালায় চালায় চলে আসতো মাছ নিয়ে, সবজি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কড়াইটা বসাই দিলাম, লবণটা দিয়ে দেবো।
সব আজকে আপনাদের।
কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, জিরাটা বেটে নেব। মাছটা হয়ে গেছে, তুলে নেব। আদা আর লঙ্কা একসঙ্গে বেটে নেব। একটু তেল দিয়ে দেবো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো। জিরে, আদা, লঙ্কা দিয়ে দেবো। মাছের ঝোলে টমেটো দেবো।
টমেটোটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। ওই যে আমার মা এসে গেছে। মা আর এক মা কই
তো আইছে।
এসে গেছে? আর মরু আসে নাই?
মরু আসি স্নান করিয়া বাড়ি গেল।
কুটুম্বরা আসতেছে, মিষ্টি তো।
মিষ্টি এই বাড়িতে জামাই বাড়িতে আইছে, মিষ্টি নাই।
ও মিষ্টি নাই।
দুইজনে গলা জড়াই আর জামাই বাড়ি যাইয়া উঠছে।
হ্যাঁ, গলা গলা খায়, গলা।
হ্যাঁ, গলা জড়াই খায়, গলা জড়াই যদি যাইতে পারি সবাই গলা জড়াই
আর তুমিও জামাই বাড়ি যাবা?
হ্যাঁ
মা আশীর্বাদ করে গলা জড়াই
চলো
হ্যাঁ,
থাকতে পারি ফিরে জন্ম
আসো, ঘরে আসো,
বসো তোমরা।
কোনদিন যে মানুষ জন্ম হই।
ঘরে আসো।
হ্যাঁ
কই তোমরাও জামাই বাড়ি যাইয়া উঠছো আর আমার বাবাও জামাই বাড়ি আছে, কিন্তু কেউ কেউ বলতে পারবে না।
জামাই বাড়ি এসে উঠছে।
না, মাও জামাই বাড়ি গেছে, আমার মাও জামাই বাড়ি গেছে,
চেয়ারটা দাও,
এই শান্তি শান্তি।
আর বাবাও জামাই বাড়ি গেছে। আমার তাই মশাই সব বিয়াই বিয়ান এক জায়গা করে দিয়ে গেছে।
হ্যাঁ, এই আশীর্বাদ করি
বসো মাইমা।
এটা বসো।
বসে না তুই দাদা।
হ্যাঁ, এখানে বসো।
মাইমা তোমার জন্য লাউ পাই নাই বাজারে।
ও তাই কি হয়েছে?
না, তুমি সেদিন লাউ খাইছো, বলছো যে আমার খুব ভালো লাগছে, আমি আসবো আনতে চাইছিলাম, আজকে পাই নাই, এটা কি হয়েছে?
তাই কি হয়েছে?
কালকে যদি পাই কালকে নিয়ে আসবো।
হ্যাঁ
মা বসো, মা
না তরকারি তোমার তরকারি।
এই বসি।
মা আসন নিয়ে নিচে বসো, ওইটা যদি ভেঙে আবার পড়ো তোমার কোমর ভেঙে যাচ্ছে। ওই আসন নিয়ে নিচে বসো। সেদিন একটা চেয়ার আমার সোনা ভাই ভেঙে ফেলাইছে, ঘন্টু বসেছিল ঠেলে দিছে। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নিমন্ত্রণ করা হয়ে গেল।
কোথায় কোথায় গেলা?
অনেক জায়গায় গেছিলাম।
নাম নাই?
প্রথম প্রথম গেছি এই মাহমুদের বাড়ির ওখানে, তারপরে গেছি রাজবাঁধ গোপালপুর,
হ্যাঁ
ওখান থেকে কাঁকসা, কাঁকসার থেকে সোরা, সোরার থেকে বিলপাড়া, বিলপাড়া থেকে বসুধা, বসুধার থেকে এই যে বাড়ি।
হ্যাঁ। আর রতনের সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
তুমি কি বললো, আসবে না?
ও মনে হয় রবিবারেই আসবে।
কি খাইছো?
ইতিদের বাড়িতে মুড়ি আর ডাল আর সেটা কুমড়ো ভাজা।
ভাত ভাত খাইছে?
না না, মুড়ি খেলাম,
ভাত খাওনি?
ওই খেয়ে বেরিয়ে এসেছি।
তোমার শ্বশুর বাড়ি গেছিলা?
তো সকালবেলা আজকে অনেক জায়গায় ঘুরে এলাম, সকালে ভোরে বেরিয়েছি, এখন এই যে বাড়িতে ঢুকছি।
ও বা, মা বলছে আর তোমার শ্বশুর বাড়ি গেছিলা?
হ্যাঁ হ্যাঁ, সোরাই শ্বশুর বাড়িতে গেলাম।
তোমার শাশুড়ি, তোমার শালা বউ?
হ্যাঁ, সবার সঙ্গে দেখা হয়েছে, সবাই ভালো আছে। ঠিক আছে।
আর বড় মামা ছিল নাকি বাড়ি?
না, তোর বড় মা বাড়িতে নেই। বেশ, আমি যাই, স্নান টান করতে হবে।
হুম। রমা কই ঠাকুমা কই?
ওই যে ওই দিকে ডাকবে।
আসো আসো আসো, বসো বসো ঠাকুমা। দাদু, তোমার মেয়ে রান্না করছে কেমন?
ভালো।
দাদুকে দুটো লঙ্কা দাও।
বললাম তো।
দিদি যদি রান্না করতে আসে না, দাদু তারিফ করতো, মেয়ে রাঁধছে ভালো রান্না রাঁধছে, খারাপ রান্না রাঁধছে।
ও রাঁধছে।
হয়। আমার দাদুর আমি যা রান্না করে দেবো খারাপ হলেও কবে ভালো।
তো
লবণ না দিলে কবে লবণ দিছিস তুই? না
বলবো। খালি তুমি যতই ভালো রান্না করে দিই না কেন ভালো হয় নাই।
হবে না তো, মুখে ভালো লাগে না, তাই হবে কি করে, তাই না?
তোমার কি মুখ যে ভালো লাগে না?
হ্যাঁ,
বেঁধে শাক চিংড়ি দিয়ে প্রথমবার খেলাম,
তাই
আমি খাইনি আগে। না, এটা আমরা লাউ পাতা দিয়ে খাই বেশি।
লাউ পাতা দিয়ে চিংড়ি।
লাউ পাতা দিয়ে বেঁধে শাক দিয়ে খাই বেশি।
ও,
আর একদিন করছিল এরা, আজ তো খেয়ে বলছে যে মামি এত টেস্ট হয়েছে, তুমি আরেকদিন করে খাওয়াবা। ও তো বাড়িতেই নাই, ও কোথায় বেড়াতে গেছে না, দীঘা গেছে।
রাজপাট দীঘা দীঘা গেছে।
দেখা তাহলে আমাদেরও 14 তারিখের দীঘার টিকিট হয়ে গেল নাকি?
আমরা ওদিকে আসছি
14 তারিখে আমরা পৌঁছাবো 5:50-এ
বিকেল।
তোমার দীঘা যাবে নাকি? তোমার দীঘা যাবে?
তা তোমরাও তো যাবা, তোমরাও তো যাবা।
ভাবছিলাম।
সবার আগে টিকিট তো তুমি কাটছো, আর তারপরে আমার বাবা কাটছে।
তা আমাদের সঙ্গে নয় বল, আলাদা আলাদা, সব আলাদা আলাদা।
আলাদা আলাদা, সবাই আলাদা আলাদা, কিন্তু সবাই এক জায়গাতে আবার হবো।
না, আমি গেলে আমার সোনা বাইরে নিয়েই আমি বেরোবো, আমার সোনা বাইরে ছাড়া আমি বেরোবো না।
সেই একই কামরা D1,
হ্যাঁ একই কামরা, আমরা এক জায়গাতেই থাকবো। শুধু ওর যাইবোরা দুর্গাপুর থেকে ট্রেন ধরবে, তাই তো যাইবো? আর আমরা কোথা থেকে ধরবো বাবা?
বেনারস।
ওকে বেনারস।
না পানাগড় থেকে ধরবো, নইলে বোলপুর চলে যাবো।
পানা কথা ধরবে না ভাই,
আমরা কোন জায়গাতে যাবো?
হয় পানাগড়, পানাগড়ই যাবো, কিন্তু পানাগড় ময়ূরাক্ষী হচ্ছে 10টা কততে, ঠিক আছে?
হ্যাঁ পানাগড় থেকে ধরবো। আমার দরকারি তো মা।
ময়ূরাকে ধরবে না।
আর ময়ূরাক্ষী যদি না ধরো তাহলে লোকাল বর্ধমান, বর্ধমান থেকে আবার হাওড়া, দুটো ট্রেন কাটতে হবে।
টিকিট কাটলে যে তোমরা তাহলে কোন ট্রেন কাটছো সেটা জানো না? একটু ঝোল। মাছটা দেখে আমার এত ভালো লাগতেছে না।
আমার ঝোল দাও, ঝোল ঝোল দাও, ঝোল ঝোল ঝোল।
কেন বাবা?
ও ঝোল ভালোবাসে।
আমার বাবা অনেক জায়গা নিমন্ত্রণ সেরে আছে পিসামশার সঙ্গে।
পিসা ফোন করে জামাইবাবুকে ডাকলো, সব নেমন্তন্ন করতে হবে বলে, তাই তো জানি।
বেশ অল্প।
আজকে সবাই শ্যামল বেরোইছে।
আজকে সবাই বেরিয়ে গেছে, আমার বাবা, শ্যামল কাকা একদিকে বেরিয়ে গেছে, জামাইবাবু আমার পিসামশাই একদিকে বেরিয়ে গেছে।
দেরি করছি না কোনো খাইব দেরি কর নাই তো কোনো আমার বৌমা তো সকালবেলা আনছিল
আর বিকালে এসে দোলাঘাট মানে ইয়ে বেরোবে
কে?
কিছু নিয়ে আসে খানায়
বড় ভাই, এই হঠাৎ পাড়া,
ও আচ্ছা, হঠাৎ পারা যাবে তাই তো?
ওরা বেরোবে বিকালে।
সকালে ঘুরে কালকে গিয়েছি।
ও, কেননা অনেক আত্মীয় কুটুম আমাদের শেষ হবে না, এখন থেকে শুরু না করলে সবাইকে বলে পারবো না।
হ্যাঁ, আনতে পারছি আমি একটু ফল নিয়ে আসলে টমেটো খাই
হ্যাঁ অল্পই দেবো শোনা।
খেতে বসে কখনোই বলবি না অল্প দাও, ঠিক আছে? যা দেবে তাই খাবি,
আমি যেটুকু খেতে পারবো সেটুকু তো বলবো।
না পারবি বৌদির জন্য তুই যাবি, এ বৌদি রইলো খাবি।
না ছোট্ট মাছটা।
রিঙ্কু বেশি কত দূর?
আমার মেয়ে দুইটা বেশি খাবে না বলে।
হ্যাঁ,
শুকনো শুকনো খাও মা, তুমি তো জল খাও না।
আমাদের কিন্তু তাই মশাই যে মারা গেছে, আজকের থেকে সেই নেমন্তন্ন করা আমাদের শুরু হয়ে গেছে। আজকে আমরা গেছিলাম, সেটা আগে আপনাদেরকে জানিয়েছি আসার সময়।
আরও কাল পরশু দুদিন লাগবে, এখনও দুদিন লাগবে আমাদের নেমন্তন্ন করতে।
আর
আর গ্রামেরগুলো দুদিন পরেই আমরা সারবো।
খাই।
আগে দূরেরগুলো আমরা সেরে নিচ্ছি। আমাদের বাড়ি থেকে যেমনি 50 কিলোমিটার দূর, 40 কিলোমিটার দূর, কোনোটা 200 কিলোমিটার দূর। 200 কিলোমিটার সারা হয়ে গেছে, নদীয়া ডিস্ট্রিক্ট সারা হয়ে গেছে। এখন আমাদের এখান থেকে 40, 45, 50 যেটা আছে কিলোমিটার দূরে, সেইগুলো সারছি আমরা।
না, খুব ভালো হয়েছে।
একবারে ভাত খায় না।
অল্প অল্প।
অল্পই তো দিছি।
আমার পিসি সবার আগে ভয় খেয়ে মরে, আমার আর দিবা না।
ঝোলটা কিন্তু ভালোই লেগেছে, খুব ভালো হয়েছে ঝোলটা।
রান্না
খুব ভালো হয়েছে।
আমাদের মেয়ে রান্না করেছে, দেখে শুনে খাবেন, তাই তো?
হ্যাঁ,
দিদি রান্না টান্না কেমন হয়েছে? আমার মাইয়া রান্না করছে।
ভালো হয়েছে মায়ের রান্দা। সেদিনকে লাউ তরকারি খাইছে যে কইছি আমার ঠুটি নাই গেছে, এনে আজকে লাউ করছে আমার মা। মা খাইতে দিয়েছে।
তোমার ছেলে থাকলে লাউ আমি যে করে আনাতাম।
আমি তো সকালে ভোরে বেরিয়ে গেছি,
আমাকে বললো তো।
এদিকে মাংস তরকারি থেকে লাউ তরকারি খুব ভালো লাগছে।
আর কালকে বলেছিল লাউটা আনতে, যে মা লাউ খেয়েছে, ভালো লেগেছে খেতে, উনি আবার খাবে।
হ্যাঁ, লাউ চিংড়ি রান্না করলে ওইটা খুব ভালো লাগে।
তা সকালবেলা চিংড়ি মাছটা আমি
তুমি সেদিন খাইছিলে না? আচ্ছা, ভালো হয়েছিল
হুম হুম হুম।
সেদিনও খুব ভালো হয়েছে।
তাই মা খেতে এসেছিল লাউ দিয়ে চিংড়ি দিয়ে খাবে আবার, যার জন্য আমি চিংড়ি মাছটা
না? তুমি খাও নাই বাবা।
আমি খাই না।
ফোনে বলে দিয়েছিলাম বন্ধুকে যে মাছটা পাঠিয়ে দিস বাড়িতে। আর আমি তো সকালে ভোরেই চলে গেছি নেমন্তন্ন করতে, তাই লাউটা কিন্তু কেউ আনতে পারেনি, যার জন্যে লাউ চিংড়ি আজকের হলো না।
ভাত কি সব পারবা
আগামীকাল হয়তো লাউ চিংড়ি আবার করবো আমরা।
আমি আমার মায়ের মারে লাউ চিংড়ি খাওয়ায় তারপরেই ছাড়বো।
এখন।
মা?
আর বাবা জল দেবো?
ভাত তো মাখাই নিলাম। না না ঝোল না, ভাত তো সব মাখাই নিলাম, পারবা না।
কি লাগবে বাবা? খাও, তুমি যতটুকু পারবা খাও।
তুমি যেটুকু খাবা খাও।
জল দেবো মাইমা?
না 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 না, লাউ।